আজ আমি শেয়ার করব পমফ্রেট মাছের রেসিপি। সকল বন্ধুকে জানাই কেয়ার রেসিপি বক্সে স্বাগত, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে চারটে ছোট সাইজের পমফ্রেট মাছ নিয়েছি। প্রথমে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তাই লবণ আর হলুদটা ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা তো অনেকভাবেই পমফ্রেট মাছ রান্না করি, তো একবার এইভাবে ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল, আর তাতে দিচ্ছি 3 টুকরো রসুন, 4 টুকরো আদা আর একটা পেঁয়াজের কুচি। প্রথমে এই গোটা মশলাগুলোকে ভেজে নেব, তারপর এতে হাফ টমেটো কুচিয়ে অ্যাড করে দিলাম, আর সবশেষে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর এগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও সরিষার তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এরপর আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা মিক্সিতে দিয়ে দিলাম, আর তার সঙ্গে অ্যাড করে দিলাম 1 চামচ টক দই, দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। মশলাটা পেস্ট হয়ে গেছে। আর এদিকে আমি নিয়ে নিলাম সর্ষে আর পোস্ত। সর্ষে পোস্তটাও বেটে নেব। মশলা তৈরি করতে করতে এদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, একদম লালচে করে ভেজে নিয়েছি। এরপর ওটা তুলে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, আর তার সঙ্গে দিলাম ভাজা মশলাটা। এই মশলাটাও আরও একটু আমি কষাতে থাকবো, আর এর সঙ্গে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে কষাতে থাকবো। আর এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো চিনি। অবশ্যই এখানে মিষ্টিটা কিন্তু দিতে হবে। দিয়ে এটাকে নেড়ে একটু শুকনো শুকনো করে তার মধ্যে দিয়ে দেব জল, অল্প পরিমাণ একটু জল দিয়ে আরও একটু এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেলে ওর মধ্যে যে সর্ষে পোস্ত বাটাটা সেটা অ্যাড করে দিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলো দিয়ে 5 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব, আর গ্রেভিটা একটু গাঢ় করে নেব। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই একটু জলটা বেশি দিয়েছি। আমার পমফ্রেট মাছের রেসিপি একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চলুন বন্ধুরা, এটাকে আমি প্লেটের মধ্যে নামিয়ে ফেলি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই রকম আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকল বন্ধুদের জানাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।